বঙ্গোপসাগরে অবস্থানরত গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড় রেমালে রূপ নিয়েছে। মোংলা ও পায়রা সমুদ্র বন্দরের জন্য সাত নম্বর এবং কক্সবাজার ও চট্টগ্রাম বন্দরের জন্য ছয় নম্বর বিপদ সংকেত জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। আগামীকাল দেশ জুড়ে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
গত বিশ মে পূর্ব মধ্য এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে লঘুচাপের সৃষ্টি হয়। লঘুচাপটি শুক্রবার রাতে নিম্নচাপ হয়ে শনিবার ভোরে গভীর নিম্নচাপে রূপ নেয়। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ঘূর্ণিঝড়ের অগ্রভাগ রোববার দুপুরের পর বাংলাদেশ উপকূল অতিক্রম শুরু করতে পারে। বাংলাদেশের পটুয়াখালীর খেপুপাড়া এবং ভারতের পশ্চিমবঙ্গের সাগর আইল্যান্ড দিয়ে ঘূর্ণিঝড়টি স্থলভাগ অতিক্রম করবে বলে পূর্বাভাস দিয়েছেন আবহাওয়াবিদরা।
ঘূর্ণিঝড়ের রূপ নিলে সেটার নাম হবে রিমাল। এখন পর্যন্ত যেটা রয়েছে, গভীর নিম্নচাপ কেন্দ্রের আটচল্লিশ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ পঞ্চাশ কিলোমিটার এবং যা দমকা ও ঝোড়ো হাওয়া আকারে ষাট কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে এবং গভীর নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর উত্তাল রয়েছে।
সন্ধ্যার পর থেকে উপকূলীয় জেলাগুলোতে বৃষ্টি শুরু হবে। সাগর উত্তাল থাকায় বঙ্গোপসাগরে থাকা সকল নৌযানকে নিরাপদে চলাচলের জন্য নির্দেশনা দেয়া হয়েছে।
এটি এখন পর্যন্ত আমাদের যে গাণিতিক যে মডেল বা আমাদের যে অ্যানালাইসিস রয়েছে তাতে খেপুপাড়া এবং পশ্চিমবঙ্গের যে সাগর আইল্যান্ড আছে এটার মাঝামাঝি দিয়ে এর কেন্দ্রটা অতিক্রম করার সম্ভাবনা রয়েছে এবং এর ফলে কিন্তু আমাদের বিশেষ করে খুলনা, বরিশাল এবং চট্টগ্রামের যে উপকূলীয় যে অঞ্চলগুলো রয়েছে সেগুলো কিন্তু বাতাস এবং ঝোড়ো হাওয়া এবং সঙ্গে বৃষ্টিপাত, কোথাও কোথাও কিন্তু অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে আগামীকালকে দুপুরের পর থেকে এর অগ্রভাগ আমাদের উপকূলীয় জেলাসমূহগুলোতে অতিক্রম করা শুরু করার সম্ভাবনা আছে।
ঘূর্ণিঝড়ের কারণে উপকূলীয় এলাকায় দমকা হাওয়া সহ সর্বোচ্চ একশো বিশ থেকে একশো তিরিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার আশঙ্কা রয়েছে। জান্নাতুল বাকিয়া কেকা, channel I, Dhaka.